জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যদি একটা নতুন ফার্ম শুরু করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা সঠিক পরিকল্পনার অভাবেই অনেকেই শুরু করতে পারি না, আবার অনেকে শুরু করে ফেলি ইউটিউবের ভিডিও দেখে দেখে, সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই। আজকে রয়েছি আমি বর্তমানে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদেরই একটা ফার্মে রয়েছি। এখানে ছাগল রয়েছে, গরু রয়েছে, ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে, বলতে গেলে একটা মিশ্র খামার বলতে পারেন আপনারা। এই যে ফার্মার রয়েছেন উনি উনি কিন্তু পশ্চিমবঙ্গের অনেকগুলো ফার্ম নিজের হাতে তৈরি করেছেন এবং সাথে সাথে উনি কিন্তু অনেকদিন ধরে এই ফার্মিং এর সাথে যুক্ত রয়েছেন। তাই ওনার যে এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেগুলোই আপনাদেরকে জানাবো যে আপনারা যদি একটা সঠিক এবং সুন্দর ফার্ম তৈরি করতে চান সেক্ষেত্রে কি করে শুরু করতে পারবেন, কোন জাতের ছাগল থেকে শুরু করবেন, সেগুলোই আপনাদেরকে একটা সম্পূর্ণ সঠিক তথ্য আজকে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, আমি অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমার আপনার থেকে আজকে অনেক কিছু জানার রয়েছে। আমি আজকে ফার্মের সাথে যেটা দেখলাম, আপনার যে নতুন নতুন ফার্ম শুরু করছেন যাদের, তারা অনেকে আপনার ফার্মে এসেছে, সেই জন্য আমার জানার কৌতূহল এটা যে আপনি যে নতুন ফার্ম শুরু করাচ্ছেন বা নতুন যদি কেউ ফার্ম শুরু করে সে প্রথম অবস্থায় কিভাবে শুরু করতে পারে, আপনার এক্সপিরিয়েন্স কি বলে?
প্রথম অবস্থায় অ্যাকচুয়ালি আমি তোমাকে আগেও বলেছি, প্রথম অবস্থায় আমরা ডাইরেক্ট কোনোদিন কাউকে বলি না যে এসে মাল নিয়ে চলে যাও ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, যদিও আমার এটা ব্যবসা পার্ট, কেউ যদি নিতে চায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা ফার্মিং হিসেবে যখন শুরু করতে যাই আমরা তাকে আগে ল্যান্ড ভেরিফিকেশনে যাই, আগে তার জমি দেখি, জমি দেখার পর সেই জমিতে বসে তাকে সেই অনুযায়ী স্ট্রাকচারাল তার কাছে বাজেট নিই যে আপনি ইনভেস্টমেন্ট কি করবেন, দু লাখ হলে বলুন দেড় লাখ, পাঁচ লাখ হলে বলুন চার লাখ, এইভাবে বাজেট নিই।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
বাজেট নেওয়ার পর সেই বাজেট ওরিয়েন্টেড কত মালের কাউন্টিং হবে, সেই অনুযায়ী স্ট্রাকচার কি হবে, তার কি মডেল থাকবে, সেইগুলো সমস্ত তাকে ওখানে বুঝিয়ে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
সেই অনুযায়ী সে রাজমিস্ত্রি বা লেবার দিয়ে সেখানে স্ট্রাকচার বানায়।
হ্যাঁ,
স্ট্রাকচার বানানোর পর তাদের যে লেবার টিম থাকে সেই টিম আসে ফার্মে আমাদের।
হুম হুম
সে আমাদের ট্রেনিং ফার্মে এসে সাত দিন, বিভিন্ন ফার্মের ক্ষেত্রে বিভিন্ন রকম, যে দুশো ফার্ম করবে তার জন্য পনেরো দিন, যে দশটা ফার্ম দশটা নিয়ে ফার্ম করছে তার জন্য এক দুদিন, এইভাবে হয়তো সাত দিন দশ দিনে তারা এখান থেকে একটা ট্রেনিং নেয়।
হুম হুম হুম
লেবার ট্রেনিংটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং ছাগলের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে চোখে দেখে ছাগলটাকে বোঝা যে এটা সুস্থ না অসুস্থ। যদি সুস্থ থাকে তার কোনো ব্যাপার না, অসুস্থ থাকলে তার কি রোগ হয়েছে এইটা ক্লারিফিকেশন করাটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
তো এসে তাদেরকে সেখানে এটা শেখানো হয় দশ দিন পনেরো দিন, কারোর ক্ষেত্রে সাত দিন, কারোর ক্ষেত্রে পনেরো দিন, কারোর ক্ষেত্রে বিশ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে প্রপার ট্রেনিং করিয়ে তারপর আপনি শুরু করান।
এটা সে প্রপার ট্রেনিং করিয়ে খাতা কলম করিয়ে তারপরে তাদেরকে মালিককে ডাকা হয় যে এবার আপনারা মাল ডেলিভারি নিয়ে যান।
হুম,
তখন তারা বেছে বুঝে মাল নিজের মতন করে ডেলিভারি নিয়ে যায়।
প্রত্যেক বছরই আপনার ফার্ম করার অনুপাত বাড়ছে পশ্চিমবঙ্গে।
হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে কটা ফার্ম শুরু করেছে?
হুম দু হাজার চব্বিশ সালে এটা আমার সাত নম্বর ফার্ম,
দু হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসে, ফেব্রুয়ারি মাস পুরোপুরি হয়নি।
দুই মাসে। জানুয়ারি মাসে হয়নি, জানুয়ারি মাসটা পুরো শীতকাল ছিল, ফেব্রুয়ারি মাসের দশ, এটা আমার জাস্ট একুশ দিনে, একুশ দিনে মোটামুটি সাতখানা ফার্মে আমি মাল ডেলিভারি এখন অব্দি করেছি।
হুম। দাদা কেমন আছেন?
খুব ভালো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি এই ফার্মে?
আমি বর্ধমান থেকে এসেছি এই ফার্মে।
বর্ধমানে কোন জায়গায় আপনার ফার্ম?
বর্ধমানে হচ্ছে আপনার বামনে গ্রাম,
বামনে গ্রাম। ফার্ম তো নতুন করে করছেন।
ফার্ম নতুন করে করেছি।
আচ্ছা, পশ্চিমবঙ্গে তো অনেক ফার্ম রয়েছে, তারপরেও এই হর্নস অ্যান্ড হুপস বলুন বা জগন্নাথপুর গোট ফার্ম, এক কথা যদি বলি এই রণবীরদার কাছেই কেন আসা?
হুম, কারণ রণবীরদাকে আমি অনেক আগে থেকে চিনি, অনেক আগে থেকে চিনি, রণবীরদার সাথে আমার অনেক আগে থেকে পরিচিত।
আচ্ছা, হ্যাঁ,
আমি রণবীরদার সাথে এই নিয়ে আমার কয়েক বছর ধরে আলোচনা চলছে, প্লাস ফার্মিং নিয়ে।
মানে এই ফার্মিং নিয়ে আর কি। আচ্ছা
ফাইনালি এবছর ফার্ম আমি কমপ্লিট করছি।
আচ্ছা, কোন জাতের ছাগল থেকে শুরু করছেন?
আমি স্টার্টিংয়ে কিছু ব্ল্যাক বেঙ্গল, কিছু ক্রসবিট, তার সাথে ভেড়া ল্যাম্প নিয়ে শুরু করছি, সাথে ভেড়া নিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সাথে ভেড়াও শুরু করছে। মানে আপনার ফার্মের ক্যাপাসিটি কতটা রয়েছে?
আমার ফার্মের স্টার্টিংয়ে ক্যাপাসিটি হচ্ছে আপনার ওই তিনশো।
তাহলে এই যে এখান থেকে যে ছাগল নিলেন, এই রণবীরদার কাছ থেকে যে ছাগল নিলেন, কি কি সুযোগ সুবিধা পেলেন আপনি এখান থেকে ছাগল নিয়ে, মানে এক্সট্রা কি বেনিফিট পেলেন?
রণবীরদার কাছে এক্সট্রা বেনিফিট বলতে যেটা, সেটা হচ্ছে রণবীরদা খুব সুন্দর গাইড করে।
আচ্ছা,
আমার ফার্মের স্টার্টিংয়ের থেকে শুরু করে ফার্মের জায়গা দেখা থেকে শুরু করে তখন থেকে শুরু করে রণবীরদা আমাকে প্রথম থেকে গাইড করে, সেই কারণেই রণবীরদার কাছে আসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমন কি কোনো এগ্রিমেন্ট হয়েছে যে উনি আগামী দিনে আপনাদের সাথে থাকবেন না? এই যে ওনার কাছ থেকে এই পিছনে যে ছাগলগুলো নিয়েছেন এইগুলোই তো নিয়েছেন না?
হুম হুম এগুলো
আচ্ছা, এই ছাগল নেওয়ার পরে কি সম্পর্ক শেষ হয়ে যাবে না, এমন কি কোনো এগ্রিমেন্ট হয়েছে?
না না না, আমি সম্পর্ক তো আমার শুধু ফার্ম থেকে নয়, ফার্মের কয়েক বছর আগে থেকে সম্পর্ক
আচ্ছা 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 আচ্ছা, এখন অবধি কি কিভাবে হেল্প করেছে আপনাকে? ট্রেনিং ট্রেনিং কিছু দিয়েছে আপনাদেরকে?
আমার। হুম হুম
আচ্ছা, কদিনের ট্রেনিং দিয়েছে?
আমি নিজে তিন দিনের ট্রেনিং নিয়ে গেছি,
এখান থেকে ফার্মে থেকে তিন দিনে নিয়ে গেছেন। আচ্ছা, সেটা কি ছাগল পালনের উপরে ছিল?
ছাগল ভেড়া।
আচ্ছা, আপনার ফার্ম কি কখনো পরিদর্শনে গিয়েছিল?
হুম হুম
গিয়েছিল? আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইছি, ছাগল তো ক্রস ব্রিড নিলেন বা বিভিন্ন জাতের ছাগল নিলেন আপনি, মাদার ব্রিড কতটা নিলেন?
হুম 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 আমি প্রথমে স্টার্টিংয়ে মাদার বিট ফর্টি, চল্লিশটা,
মানে চল্লিশটা? চল্লিশটা। আর ব্রিডার নিয়েছেন মনে হয় দুটো।
দুটো,
আচ্ছা, সাথে সাথে গারল ভেড়া নিয়েছেন।
সাথে সাথে গারল ভেড়া নিয়েছি।
আচ্ছা, ছাগল তো শুরু করছে অনেকেই, গারলও নিয়েছেন অনেকগুলো দেখতে পাচ্ছি, প্রায় পনেরোটার কাছাকাছি মনে হয় গারল নিয়েছেন। এই গারল কেন?
গারল তার কারণ হচ্ছে গারল খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, গারলের খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, এটাই হচ্ছে গারলের সব থেকে গারল বাছার কারণ।
আচ্ছা, মানে আচ্ছা, এরা দেখলাম বর্ধমান থেকে এসছে, অনেক গারল ভেড়া দুম্বা সবকিছু নিয়েছে।
হুম
এবার যে কথা হচ্ছে যে এই যে গারল বা ছাগল এই যদি একসাথে করলে কোনো সমস্যা নেই?
দেখুন, সমস্যা একসঙ্গে তো এদেরকে রাখছে না, রাখছে তো আলাদা আলাদা, করছে একসঙ্গে, হয়তো চড়তে যাচ্ছে একসঙ্গে, কিন্তু রাত্রে থাকার সময় বলুন, সকালে স্টল ফিডিং এ বলুন, সবাই কিন্তু আলাদা আলাদা সেপারেটলি থাকছে, কেউ একসঙ্গে থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ছাগলগুলো আপনি দিচ্ছেন এদেরকে, যে কোনো ফার্মারকে যখন আপনি ছাগলগুলো দিচ্ছেন, একটা ফার্মে পুরো সবকিছু তো বললেন, এই ছাগলগুলো কোন টাইপের ছাগলগুলো দেন আপনি, মানে হাট থেকে কিনে এনে দেন নাকি আবার?
দেখুন, হাট থেকে কিনে এনে সে যদি ট্রেডিং পারপাস বা কোনো জায়গায় মিট পারপাস যখন যায়, meat purpose, only for meat purpose, তার জন্য আমার আলাদা ট্রেডিং ফার্ম রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
সেখানে হাট থেকে, বাজার থেকে, ফার্ম থেকে সমস্ত মিশালো মাল এসে সেটা মিট পারপাস যায়। সেগুলো কোথায় যায়?
হ্যাঁ
যারা বাইরে এক্সপোর্ট করছে, আসামে কেউ মাল কিনতে কাটিং এর জন্য কোনো বড় ট্রেডার ধরা আছে আমার, সেগুলো হাট বাজার সব জায়গা থেকে আসে, সেটা যায় মিট পারপাস।
হ্যাঁ, হুম হুম হুম।
যখন ফার্মিং এর ছাগল হয় তখন সেগুলো আমাদের যতগুলো ফার্ম, মানে আপনি তো আজ থেকে না প্রায় পাঁচ বছর ধরে ফার্ম করছি, দেখা যাচ্ছে আপনি একটা ফার্ম করছেন আমার হাতে বিগত চার বছর আগে, আজকে নতুন একটা কাস্টমার এসে কেউ আমার কাছে ফার্ম করছে, আপনার মালটা সেল হওয়া দরকার আছে, তাহলে আমি আমার কি হলো সুবিধা হলো, আমি ফার্মের মালটা পেয়ে গেলাম এবং প্রপার ফার্মের প্রপার ভ্যাকসিনেটেড মাল পেলাম।
আরে ফার্মিং? হুম, হ্যাঁ, হুম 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 হুম।
ওর সুবিধা কি হলো, ও আমার থ্রুতে এসে আপনার কাছ থেকে মালটা পেয়ে গেল।
আচ্ছা,
এখানে আমি মিডলে বসে হয়তো দশ টাকা বিশ টাকা একটা কমিশন কামিয়ে নিলাম।
মানে আপনি এই লেনদেনটা করে দিচ্ছেন।
পুরো চ্যানেলটা আমি এই নেটওয়ার্কটা আমি নিজে করে রেখেছি, ভবিষ্যতে আমি এরকমই করবো বলেই নেটওয়ার্কটা আমি করে রেখেছি নিজে নিজে।
আচ্ছা, মানে ওই বিভিন্ন ফার্মের তো ফার্ম তো আজকের থেকে চালাচ্ছেন না আপনি।
কারণ একা একা মাল প্রোডাকশন, আমি একা একজন কত প্রোডাকশন করব, আমার তো প্রত্যেক সপ্তাহে দুশো মাল লাগবে, তাহলে আমি একা কত প্রোডাকশন করব, কতগুলো ফার্ম বানাবো।
এটা তো অবশ্যই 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 অবশ্যই। সেক্ষেত্রে ফার্মারদের যে মালগুলো দেওয়া হচ্ছে সেগুলো ফার্ম থেকে তুলেই দেওয়া হচ্ছে।
ফার্মের ভ্যাকসিনেটেড এবং তাদেরকে নিয়ে গিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি এরকম এই ফার্ম থেকে মাল পাচ্ছেন, তার ডাক্তারি সার্টিফিকেট সহ।
আচ্ছা, এই যে ছাগলগুলো দিয়েছেন আপনি, এইগুলোই আপনি দিয়েছেন, ওই যিনি ফার্মার ছিল উনি যেটা বললেন, এইগুলোই যে দিয়েছেন, এইগুলোর কি কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে আপনার কাছে? সব ছাগলের ব্যাকগ্রাউন্ড রয়েছে আপনার কাছে?
এগুলো পুরো জন্ম থেকে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এর জন্ম থেকে খাতা, কোন ছাগলের কত ট্যাগ নাম্বার বলো, আমি খাতা দেখে বলে দেবো এই ছাগলের কি হিস্ট্রি আছে, কবে জন্মেছে, বয়স কত, কয় দাঁত, কবার ভ্যাকসিন হয়েছে, তার ওজন আগের মাসে কি ছিল এবং এখন কি আছে।
হুম হুম। আচ্ছা, এই যে ছাগলগুলো হয়, যারা নতুন ফার্ম শুরু করে তাদেরকে কোন জাতের ছাগলগুলো আপনি নিতে বলছেন?
না, সেটা জায়গার উপর ডিপেন্ড করে। যদি তার গ্রেজিং এরিয়া অ্যাভেলেবেল থাকে তাহলে সেখানে আমি বলি ব্ল্যাক বেঙ্গল বা ক্রস নাও।
হ্যাঁ হ্যাঁ
যদি তার গ্রেজিং এরিয়া অ্যাভেলেবেল না থাকে তাহলে সেখানে আমি বলি হাইব্রিড নাও।
হ্যাঁ হ্যাঁ
এবার হাইব্রিডের মধ্যে সিলেক্টিভ কিছু জাত রয়েছে, ঠিক আছে, সেটা ল্যান্ড ভেরিফিকেশন বা অরিজিনাল সেই জায়গায় না পৌঁছে কখনো বলা যায় না, বা আমি কখনো বলি না যে এই জাতের ছাগল এখানে চলবে।
হ্যাঁ।
কেউ ফার্ম করতে এলে আগে আমি তাদের জায়গায় যাই।
দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আহ, আমি এসেছি মুর্শিদাবাদ ভগবানগোলা থেকে।
আচ্ছা, এই ফার্মে কেন আসা?
এই ফার্মে আসার এই কারণ হচ্ছে যে আমিও ফার্ম করব ভেবেছি, তো ভাবলাম ফার্ম করার আগে অন্যান্য আমার যে আশেপাশে যে ফার্মগুলো আছে সেগুলো ভিজিট করি, তো সেই জন্য ভিজিট করতে এসেছি প্র্যাকটিক্যালি।
আচ্ছা
যে
আচ্ছা, এখানে তো গরু আছে, ছাগল, ভেড়া, দুম্বা, আপনি কিসের ফার্ম করতে চাইছেন?
আহ, আমার তো ইচ্ছা আছে আমি ছাগলের ফার্মটাই করব।
ছাগলের ফার্মটা।
হ্যাঁ,
আচ্ছা, আগে কি কখনো ফার্মিং করেছেন?
না, এর আগে কখনো ফার্মিং করিনি, এটাই ফার্স্ট টাইম শুরু করবো ভেবেছি।
এখন বর্তমানে কি পেশার সাথে যুক্ত রয়েছেন?
এখন বর্তমানে আমি একজন কম্পিটিটিভ স্টুডেন্ট, প্রিপারেশন নিচ্ছি গভর্নমেন্ট জবের জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার বয়সটাও খুবই কম, কিন্তু এই বয়সে ফার্ম করার উদ্যোগ একটু জানতে পারি?
হুম হুম। ফার্ম করার উদ্যোগ এই কারণেই, বিষয়টা হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি যদি আমি মানে আমি ইচ্ছা আছে বিজনেস করার, অবশ্যই জব পেলেও বিজনেস করবো ইন ফিউচারে।
হুম।
তো এ কারণেই করতে চাইছি যে আমি এই বিজনেসটাতে আমাকে নিজে আমি ইনভলভ থাকবো না, হয়তো আমি কোনো লেবার রেখে এটা আমি নিজে মানে হয়তো আমি ম্যানেজমেন্টটা করে দিলাম, এটা লেবার রেখে কাজটা করিয়ে নিলাম, হয়তো আমি ওয়ান টাইম ভিজিট করলাম, এই কারণেই এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে তো প্রথম অবস্থায় আপনাকে শিখতে হবে, আগে ব্যাপারটা জানতে হবে, সে জানার জন্যই এখানে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ, জানার জন্য এখানে আসা, ইভেন এখানে আমি ট্রেনিংও নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্মে এসে কি বুঝতে পারলেন, এই ফার্মে ভিজিট করে কি ফার্ম করা যাবে আর ভবিষ্যতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনি কোন ধরনের ছাগল থেকে ফার্ম শুরু করতে চাইছেন? বিভিন্ন ফার্ম তো ঘুরছেন আপনি, কোনটা বেস্ট মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট মনে হচ্ছে বলতে আমার যেটা মনে হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গলটাই বেস্ট, কারণ প্রথমে শুরু করলে হয়তো যদি আমি এখন হাইব্রিড নিয়ে করি তো সেক্ষেত্রে বিভিন্ন রকম রোগের সম্মুখীন হতে পারে, হতে হবে আর কি, হতে হতে পারে।
হুম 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 হুম
সেই জন্য ব্ল্যাক বেঙ্গলটার ইমিউনিটি পার্টটা হয়তো বেশি, সেক্ষেত্রে রোগের সংখ্যাটা একটু কম, তো ব্ল্যাক বেঙ্গলটাই করার ইচ্ছা আছে।
ও আচ্ছা আচ্ছা। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।